এক সময় মসজিদ কেঁচা আছিল দে, আঁরার দাদা অলে, দাদার বাফ অলে এন্ডিল্লা সুন্দর মসজিদ দেইক্কে ন হনো? ন দেখে অবা। এনে মাটি দিয়েরে দেবাল তুইল্লি, বেড়া দিয়েরে মসজিদ বাইন্দি, ইবা হাল গরের, চাষ গরের, বড় চানি গরের, খেত কুলা গরের। আজানর ধ্বনি যখন হানর মাঝে বাইজ্জি, এনে ইবে জমিনত্তুন উডি গিয়ই, আস্তে গরি অজু বানাইয়েরে মসজিদর মাঝে ঢুইক্কি, টাইলসও নাই, সুন্দর সফও নাই, জায়নামাজ উগ্গা আছিল দে ফুরন মিক্কেন, ইবে বিছাইয়েরে নামাজসান আদায় গইজ্জি। তইলে বুঝো গই, খিয়াল গরি চঅ গই, আগর যুগর মসজিদ কিন্তু বিয়াগ্গিন কেঁচা আছিল, মুসল্লি কিন্তু বিয়াগ্গুন ফাক্কা আছিল, নামাজ তরক ন গরে। এহনর মসজিদ বিয়াগ্গিন ফাক্কা অই গিয়ই, কিন্তু মুসল্লি অল কেঁচা থাই গিয়ই। বড় গরি হঅ, নাউজুবিল্লাহ। ও রওজানর আঁর মুরব্বি বাফঅল, যুবক ভাইঅল, পর্দানশীন মা খালা মা বইনঅল, অন্তরের কান দিয়েরে গভীর মনোযোগ দিয়েরে শ্রবণ করুন। নবীয়ে নামাজ ফরিগে, আল্লাহ কুরআন শরীফর মাঝে আঁর নবীরে ডাক মারি হদ্দে, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। নবীরে নবী, অনে নিজর নামাজ কায়েম গরন, নামাজ আদায় গরন, অনর আহলিয়া পরিবার পরিজন বেগ্গুনরে নামাজ ফরিবাল্লা হই দন। নবীয়ে নামাজ ফরিগি, সাহাবায়ে কেরাম অলে নামাজ ফইজ্জি, আঁর নবীর সন্তান অলে নামাজ ফইজ্জি, আঁর নবীর পর্দানশীন বিবি অলে, আঁরার মাজান অলে নামাজ ফরিগি। অ ভাইঅল, আজিয়া আঁরাত্তুন নামাজ নাই, নামাজর হনো খবর নাই। অনেক ফ্যামিলির মাঝে স্বামীও নামাজ ন ফরে, বিবিও নামাজ ন ফরে। এনে স্বামীয়ে মোটর সাইকেল বাইকত গরিয়েরে 5 লিটারি সোয়াবিন তেল আনি দিয়ে দে, ও বিবি ধরো, এক সপ্তাহ ন যায় টেলিফোন গরে দে, ও স্বামী কি চাইয়ো, অলি মিয়া হাটর মাঝে য, আঁরাল্লাই উগ্গো তেলর ব্যবস্থা গরি দ। ও বিবি, কি হইতে লাইগ্গো দে? আইজো ফইজ্জন্ত 10 দিন ন অয়, 5 লিটারি সোয়াবিন তেলর বোতল দিয়ে দি, হঠাৎ গরি কেনে শেষ অই গিয়ে বুলি হর, বরকত হডে গিয়ই? আর তেল খাইয়ো দে নাকি ফইরর ফানি খাইয়ো দে? ও ভাই, আজিয়া ঘরর মাঝে বরকত নাই, এডে ফ্যামিলির মাঝে রহমত নাই, শান্তি নাই। অনেক ভাই অলে মাসে লক্ষ লক্ষ টিয়া ইনকাম গরে, কিন্তু বাড়িত যঅনর ফরে চোগর ফানি ছাড়ি দি দুয়ারগান দি বই বইয়েরে হাঁদে। ও ভাই, এন গরি কিয়ল্লা হাইনতে লাইগ্গো দে? ফগড়র মাঝে বুঝি টাকা নাই? হদে টাকা আছে, তো কিয়ল্লা হাইনতে লাইগ্গো? হদে টিয়া তাইলে কি অইবো? ঘরর ভিতরে আইলে এডে শান্তি নাই, বিবি আঁর হতা ন মানে, ফুজ্জি অলে আঁর হতা ন মানে, এই ঘর ইয়ানর ভিতরে শান্তি ফা ন যাদ্দে। ও ভাই, শান্তি হত্তুন ফাইবা? আল্লাহ তো কোরআন শরীফর মাঝে হই দিয়ে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বান্দারে, যখন তুঁই আঁই খোদার জিকিরত্তুন বিমুখ অইবা, মুখ যখন ফিরাই ফেলাইবা, যখন তুঁই নামাজ ন ফরিবা, কোরআন শরীফ তেলাওয়াত ন গরিবা, জিকির আজকার ন গরিবা, তোঁয়ার ঘরর ভিতরে তুঁইও নামাজ ন ফরো, তোঁয়ার বিবিও নামাজ ন ফরে, তোঁয়ার ফুজ্জি অলে নামাজ ন ফরে, এই ঘরর মাঝে শান্তি ন ফাইবা, তোঁয়ার জীবন ইয়ান সংকুচিত গরি দিলাম। লক্ষ টিয়া হামাইবা মাসে মাসে, কোটি টিয়ার মালিক বইন্যা দে, কিন্তু তোঁয়ার ঘরর ভিতরে শান্তি ফাআ যাইতো ন। আল্লায়ে শান্তি ইয়ান লই ফেলাই, এডে রহমত নাই, আল্লাহর পক্ষত্তুন বরকত নাই। ইয়ান তো দুনিয়ার মাঝে হষ্ট ফাইতে লাইগ্যো, ও বান্দা, আরো কঠিন আযাব হডে হইত ফারন নি? ও আল্লাহ, হডে দিবন দে? আল্লাহ হদ্দে, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতর ময়দান যখন কায়েম হবে, কিয়ামতর ময়দানে ও বান্দা তোমাদেরকে উঠানো হবে অন্ধ করে, আঁধা ফেলে, আঁধা করে। যখন অন্ধ অবস্থায় আল্লাহর বান্দারা কিয়ামতর ময়দানে উঠবে, তারা ডাক দিয়ে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা। আল্লাহ রে, আমরা তো দুনিয়ার জমিনে চক্ষুষ্মান ছিলাম, আসমান দেখেছি, জমিন দেখেছি, মা বাবার নুরানি চেহারা দেখেছি, আজকে কিয়ামতের ময়দানে অন্ধ কেন? আমাদের চোখের জ্যোতি কোথায় গেল? আমরা চোখে দেখতে পাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বান্দারে, দুনিয়ার জমিনত নবীর হতা ন মানো, ওলি অলর হতা ন মানো, আলেম অলর হতা ন শুনো, কোরআনর হতা ন মানো, হাদিসর হতা ন মানো, এতে মনে যেন্ডিক্কা হই এন গরিয়েরে জীবন যাপন গইজ্জো দে। ও বন্দা, দুনিয়াত শান্তি ন ফো, আজিয়া কিয়ামতর ময়দানর মাঝে উইট্টো দে, এডেও তোঁয়ারে আঁধা বানাইয়েরে তুলিলাম, তোঁয়ার হনো সঙ্গী নাই, হনো মদতকারী, তোঁয়ার হনো সহায়ক নাই। আজিয়া তোঁয়াত্তুন জাহান্নামর শাস্তি আস্বাদন গরা ফরিবো। বড় গরি হঅ, নাউজুবিল্লাহ। ও ভাইঅল, মসজিদ ধরো, নামাজ সান ফরো, বউ ফোয়ারে পর্দা মজিন চলাইবা, হারামত্তুন বাঁচি থাকিবা, হালাল রিজিক হাইয়েরে জীবন যাপন গরিবা। ও মুরব্বিঅল, আঁর যুবক ভাইঅল, পর্দানশীন মা খালা মা বইনঅল, কেন গরিয়েরে নামাজ ফইজ্জি, আওলাদে রসুল অলে খিয়াল গরি চন না। আঁর নবীর কলিজার টুকরা নাতি, আঁর ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা ছেলে ইমাম জয়নুল আবেদিন রদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদর মাঝে নামাজ ফরেদ্দে, এতে তো মসজিদ এন্ডিল্লা টাইলস ন আছিল, এনে মসজিদ ইয়ান ফাতা দিয়েরে, খেজুর গাছর ফাতা দিয়েরে, ছাল দিয়েরে বাইন্দে দে। এন্ডিল্লা মসজিদর ভিতরে নামাজ ফরের, হঠাৎ গরি মসজিদর মাঝে আগুন ধরি গিয়ে, আনান ফানান আগুন ইয়ান বড় গিয়ই, দাউ দাউ গরি মসজিদর মাঝে আগুন জ্বলের। এলাকার মানুষ অলে হাতর মাঝে বালতি লই, এনে ফানি লইয়েরে দুঁরি দুঁরি আইস্যি, হদে আগুন নিবাই দ, ফানি মারের আগুন নিবাইবাল্লাই। কিন্তু মসজিদর ভিতরে দেখে দে, এডে উগ্গা আল্লাহর বান্দা, ইবে তিয়াই তিয়াই নামাজ আদায় গরের। বড় গরি হঅ, সুবহানাল্লাহ।
এটা মসজিদের মাঝে অন্তর্গ বা মসজিদত যাই তারা বেগুনে ফানি মারের আগুন নিবাই বেল্লাই, কিন্তু এটা মসজিদের মধ্যে হাত দিয়ে দেখা যাচ্ছে উগ্র নামাজ পড়ের। কি করে তো বা নামাজ পড়ের। আর আর ঘর বাড়ির মধ্যে ওইন ধরলি ঘরের ভিতরে মানুষ তাকে দেয় নাকি ঘর তুমি বাইরে যাবি দি বেগুন বাইরে যাবি। অবা এন করি আগুন ধরগি মানুষ হলে এত হই চই উজর করের বেগুনে ফানি মারের আগুন নিবাই বেল্লাই। এরুগু নামাজ পড় দে ইবার খানম মাঝে কেন ইয়ে দে আর আর আওয়াজ কি নফুনান না এন করি ওইন ধরগে দে বাইর কেন। ও ভাই, ও ভাই, এটা মসজিদের মাঝে আগুন ধরগি তাড়াতাড়ি বাইরে জঙ্গি অনে এন করি করি চিৎকার মারে দে। তারপরে ইবে খানে নশুনের নামাজ পড়তে আছে, রুকু করে সিজদা করে, ইবে মসজিদে তুম বাইনর ইতারা মসজিদের মধ্যে আগুন ধরগে দে অনেক জায়গা কিন্তু ফুরি গিয়ে গই আগুন শেষ পর্যন্ত নিবাই ফেলাই। ইতারা আগুন অপেক্ষা করে দে ইবে হংসায়ুম আস্তে করি নামাজ শেষ করি মসজিদের তুম যখন বাইরর দেখা যাচ্ছে 14 তারিখে চাঁদর নাঙ্গরি জলের দে আউলাদ রসুল আন নবীর আওলাদ নবীর বংশধর ইমামে শাহরুম ইমামে জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় করে সুবহানাল্লাহ। আর ইমামে জয়নুল আবেদিন মসজিদের তুম বাইরর ইতারা হদুজোর আর প্রথমে কিয়াল নগরী অনেক নামাজ পড়তে লাগিন দে এঙ্গরি মসজিদ ফুরি গিয়ে ওইন্দর গে দে আর ফানি মারি দি মসজিদের মধ্যে আগুন নিবাই বেল্লা বলি অনের ডাকিলাম অনে নো শুনন। ও হুজুর অনে কেল্লা নো শুনন দে অবা ওইন্দর কথা হড়ে হদ মসজিদের মধ্যে হো হদুজুর খেয়াল করি শোন না হুজুর সাথ দেখাই হাই মসজিদ একেবারে অর্ধেক ফুরি গিয়ে গই তোমারা যে আগুন দীর্ঘ বলি হর এডে ফানি মারি গ দে আর ডাইক দে আয় তিয়া নো শুনি I no শুনি আই ন জানি। হুজুর কি হতা অনে নামাজ পড়ি গন্ধে উষ্ট মুবারক লাইতে লাগ গন্ধে কেরাত ফরন দে ইন বিয়াগিন আরা দেখির অনত গুম নজন অনত নামাজের ভিতরে জিয়াত আসিলান জাগ্রত আসিলান অনেক আল্লাহ নো শুনন দে। হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দে, ও ভাই আই কি আল্লাহ নো শুনি দি হইত পারননি। আই নামাজ মাঝে যখন তিয়াই আই নামাজ পড়ি দে দুনিয়ার মাঝে জিন আগুন আছে দুনিয়ার আগুন তুম বাঁচি পাল্লাই নয়। হুজুর খন আগুন তুম বাঁচি পাল্লাই। ইমাম জয়নুল আবেদিন খদ দে জাহান্নামের ভিতরে যে আগুন আল্লাহ রাখি দি ইন দুনিয়ার আগুনের মতো লাল নয়, জাহান্নামের ওই মাদি আলু নাই এডে ফর নাই এনিলে হালো গিয়ে দি জ্বালাইতে জ্বালাইতে এনিলে আলু নাই দে ফর নাই দে জাহান্নামের ভিতরে এনিলে তেজ আগুন ওই জাহান্নামের আগুন তুম বাঁচি বেল্লাই বলি আই ফিকির করি দি চেষ্টা করে দি নামাজ পড়ি দি আই চাইতে জাহান্নামের ওই তুম বাঁচি বেল্লাই। আজিয়ে তোমারা ফানি লই বালতি রাইস দে দুনিয়ার আগুন তুম বাঁচি বেল্লাই। অবাই আই যখন নামাজের ভিতরে ঢুকি জাহান্নামের আগুন তুম বাঁচি বেল্লাই চাই দি দুনিয়ার মাঝে ওই দরিকে দে মসজিদ পর্যন্ত ফুরিদার কই দি ইয়ান আই জয়নুল আবেদিন তুন খবর নাই। বড় করি সুবহানাল্লাহ।
কেন নামাজ কেন ইবাদত দেখুন নিয়বা আর তুমি এরকম ইবাদত করার নাম দরকার আছে না নাকি নাই? অবাইল নামাজ হেফাজত করিবা, মা বাবার খেদমত করিবা, মা বাবার মোহাব্বত করিবা। হুজুর মা বাবার কষ্ট দিলে কেন হইব দে? মা বাবার কষ্ট দিলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আজিয়ার মাহফিল মাদি আর অনেক যুবক ভাই অলরে দেখা যার 10 বছর কি এই 8 বছর কি মাসুম জাদু অলরে দেখা যার, এন্ডিলে মাসুম জাদু অলর মাহফিল মধ্যে আনিবন কিছু কোরআন হাদিসের কথা উনিলি ইন যখন আমল করিব দেখিবন দে নেককার সন্তান হইব, ইবে মা বাবার লই বিয়াদবি নকরিব। অবাই মা বাবার লই বিয়াদবি করলি মা বাবার জুবান যদি একটু করে যদি বদদোয়া বাইর হই জীবন ইয়ান ধ্বংস হয়ে যাবে, মতর বিছানার মধ্যে কলমা জারি নইব। উজুল্লে এনে একটু করে হইল মতর কি আল্লাহ আল্লাহ কবুল করে দে। আর নবী হদ্দে তিন শ্রেণীর মানুষ সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, তিন প্রকারের মানুষ দোয়া করতে দেরি, ইতারা দোয়া কবুল হইতে দেরি নাই। তন্মধ্যে এক প্রকার হলো মা বাবার দোয়া। মা বাপ যদি ফুজি হল্লাই বালা দোয়া করে ইয়ানো কবুল হয়ে যাবে। ও আল্লাহ, আর ফুতে কোনদিন আয় মা লই ডর ডর করে হতানো হয় করে লাল লাল করি ন যায়, এনে হাস শেষ করি বাজারত তুন আইবার আগদি মা বাপরে কল দি হদ, ও মা বাপ অনরাত ওষুধ আছে না, ফান্সুবরি আছে না, এন্ডিলে ফুসাল লয় সারাদিন মিলিয়ে 800 টিয়া খামাইয়ে দে, এতুন 200 টিয়ার আর আল্লাহ ওষুধ লই ফেলাই, ফান্সুবরি লই ফেলাই, গাড়ার গান্ধী আয়েরে বিবিরে ডাক ন দে, ফুজি অলরে ডাক ন দে, ডাক মারে দো মা বাপ অনরা আসননি। এন্ডিলে মা বাপর তালাশ করছি, ঘরের ভিতরে বাইরে ঘরের ভিতরে ঢুকিয়ে রে মা বাপর কদম মধ্যে নাস্তা ফানিয়ে কিন দি, মা বাপর হাত মধ্যে ওষুধ তিন বুঝাই দি, ও মা বাপ ইকিনে আল্লাহ দোয়া করি দ, মা বাপে দোয়া করি দি আল্লাহর দরবার মধ্যে কবুল হয়ে যাইবই। আল্লাহ অনরে জিরোতুন হিরো বানাই দিব, 80 বছরের তলাতুন আল্লাহ তুলি লইব। মা বাপর যদি বিয়াদবি গজ্জ দিই দুনিয়া তো শান্তি নাই, মতর বিছানা তো শান্তি নাই, আখেরাতের মধ্যে কবরের ভিতরে শান্তি নাই। শুধু একটু করে বাইরে বেঁধে জুবান দি এর দূরের মধ্যে হাম হয়ে যাবই। বিশ্ববিখ্যাত লেখক, বিশ্ববিখ্যাত বড় আলেম আছিল দি আল্লামা জমখশরী, ইবা আছিল ডর আলেম জিবে তফসিরে কাশাফ লেখি। আল্লামা জমখশরী উজুরতুন ট্যাং কান্নু আছিল, কি আছিল দে ট্যাঙ্কান্ন আছিল। উজুলে আটকালুইয়ারে আড়ি আড়িয়ে ক্লাস গড়াইতো, মাদ্রাসা যাইতো। শাগরিত হলে ছাত্র হলে ভক্ত হলে ফুসাল্ল হুজুর অনর ফায়ান হড়ে গিয়ে দে, অনের তোর গো আলেম এন করে আইতে লাগন দা আর তুমি বেশি খারাপ লাগে। এন হইয়া আল্লামা জমখশরী রু রু করে খান্দি উঠি আর কোনো কথার উত্তর নদের। হুজুর উনি পাল্লা মনে হদে কেন ইয়ে দে টেঙ্গান হড়ে গিয়ে দে একটু করি হন না। আল্লামা জমখশরী ইবে জবাব দে দে, ও বাজান বালা করি শুনো, আই যখন এক সময় ছুটা আসিলাম এনে ফাইকুগু দেখিলাম দে ফাইকিবে লইয়ের আই খেলা হার ফাইকিবের ট্যাঙ্গম মধ্যে কার রশিও বাঁধিলাম, ওই ফাইকিবে যত উড়ে রশি নাই তত সারি দি, এত আতুন আনন্দ লাগে। এন্ডিলে চুড়ো খালে বেগুনে গুড়ি লইয়েরে ফাঁকি লইয়েরে খেলনা তো খাই খেলা তো খাই অবা। আল্লামা জমখশরী হদে আই ফাঁকি বেটটা গম্মাদে রশিয়ান বাঁধিয়ে রে উড়াই উড়াই রে খেলা খায়ের আতি কেন ফাঁকি বেজাইয়ে রে গাছর টেলেম মাঝে পাইছি ইবেরে বেড়াই গিয়ে আই টানিলেও কিন্তু নোয়াইয়ের এমন ভাবে জোরে সুরে টান দিলাম দে ওই ফাঁকি বের ট্যাং পর্যন্ত আর ইয়ে রে গা তুন সিরিয়ে রে আয় গিয়ে গই। আই খুশি হইলাম এই ট্যাঙ্গিয়ান হাতম মেদে লই এনে আসি আসি দূরি দূরি আর মা জানোর কদমত কি ও মা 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 ও গর্ভধারিণী মা, আই ফাঁকি তো জিলাম দে এই ফাঁকি বের ট্যাং মেদে রশি বান্ধিলাম দে অমা সন্না এই ফাঁকি বের ট্যাং যখন আয় রশি যখন টান দি ফাইক নুয়াইয়ে ফাইকর ট্যাং পর্যন্ত সিরিয়ে আগিয়ে দি অমা তুন কি মজা লাগে কি যে আনন্দ লাগে। মা হতে ফুতরে কি হইতে লাগো কি হইতে লাগো, উগ্র জীবিত ফাঁকি ইবগ্য প্রাণী না ইবের খেসা আজি এনে কান ঠ্যাং শরীর তুন আরি ফেলাইও দে সিঁড়ি ফেলাইও দে অফুত বালা হাম নগর এন করিয়ে একদিন আল্লাহ তোমার ট্যাং কান সিঁড়ি ফেলাইব। এন্ডিল্লা কান হতা আর মার জুবান দি বাইর গিল গই। আয় আস্তে আস্তে বড় হইলাম এলম হাসিল করি বেল্লাই এলম অর্জন করি বেল্লাই। আয় যখন বিভিন্ন শহর মধ্যে গেলাম, বিশেষ করে বুখারা শহর মধ্যে ঢুকি দি এটা ফাতরি জায়গা উডর ফিডর ও সওয়ার আসিলাম এনে উঠিবা ফাতর মধ্যে ফরি গিয়ে আয় উডর ফিডর তুল ফরি এনে ফাতরের পর পাথর মধ্যে ফইতে ফইতে আর ফায়ার মধ্যে আঘাত হই অনেক ডাক্তার উজা বৈদ্য দেখাইলাম, হন তবিব হন ডাক্তার চিকিৎসা করিয়ে রে এলাজ করি না পারে তন্দরস্ত করি না পারে। বেগুনে বৈঠক করে পরামর্শ করছে দে ও আল্লামা জমখশরী অন ট্যাঙ্গিয়ান খাড়ি ফেলা ফুরিব, ইয়ান না হারিলে কিন্তু ইয়ানোর কারণে গোটা শরীরের মধ্যে ক্ষতি হইতে পারে, অনর শরীর সুস্থ থাকিতি অনর ট্যাঙ্গিয়ান খাড়ি ফেল। ডাক্তার হলে পরামর্শ করি আর ট্যাঙ্গিয়ান খাড়ি ফেলাই। সেই দিন আর ব্রেইনের মাঝে ঠাস করে লাগি গিয়ে দে আর তুমি মনত ফজ্জে দে সুড়ো হালে ফাঁকির ট্যাং আরি ফেলাইলাম দে সিঁড়ি ফেলাইলাম দে আর মার জুবান দিয়ে একখান হতা বাইর হইল ও ফুতা জিয়া ফাইগর ট্যাং জ্যাং করি সিঁড়ি ফেলাইও আল্লাহ এন করে তোমার একখান ট্যাং সিঁড়ি ফেলাইব। এডিল্লা একখান হতা মার জুবান দি বাইর হইয়ে দে আজি এত বছর পরে দেখা যাত দে মায়ে বদুয়া করে গিল দিয়ান আর ওর ফরি গিয়ে এদাল্লাই ট্যাঙ্গিয়ান খাড়া গিয়ে দে। ও যুবক ভাই হল মা বাপ বলল বিয়া তো বিনা করছ মা বাপর লই ডর ডর গরি চিৎকার মারি হতা ন হইয়ো, মা বাপর কদম ধরি থাকিবা। এন্ডিল্লা বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ঘরর ভিতরে থাকিলে ঘরত্তুন বাইরিবার টাইমর মাঝে, ও মা বাপ, আঁই ব্যবসা গরিবাল্লাই যাইর গই, অফিস গরিবাল্লাই যাইর গই, আঁই গাড়ি লইয়েরে বাইর অইর, ও মা বাপ, আঁই বিদেশর জমিনত যাইর গই, ইক্কিনি আঁল্লাই দোয়া গরি দঅ। ও ভাই, দেখতে লাইগ্গো দে, মনে গইত্তে লাইগ্গো দে, আঁরা ইনকাম গরি আনি আনি দির, মা বাপ হার, আঁরার হনো হাজত ন আইয়ের ফাল্লা, ইয়া মনে ন গইজ্জো, চোগে ন দেখো। তুঁই ঘরত্তুন বাইর অনর ফরে চাইরটা বালর ভিতরে জায়নামাজ বিছাই বিছাই আঁরার মা বাফে দুইয়ান হাত তুলি দিয়েরে আল্লার দরবারর মাঝে দোয়া গইজ্জে দে, আল্লাহ রে, আঁর বুকের ধন, আঁর কলিজার মানিক ঘরত্তুন বাইরিয়েরে যার। আল্লাহ, গাড়ি অ্যাক্সিডেন্টত্তুন বাঁচাই রাখিবা, বিপদত্তুন বাঁচাই রাখিবা, জটিল কঠিন সমস্যাত্তুন বাঁচাই রাখিবা। এন হই হইয়েরে মা বাফে ফর্দার ভিতরে দোয়া গরের দে। এতাল্লা বলি, ও যুবক, আজিয়া তুঁই যিয়ান দি গিয়ো, ইয়ান দি ইজ্জত ফাইতে লাইগ্গো দে, সম্মান ফাইতে লাইগ্গো দে। মা বাফর লই বেয়াদবি ন গরিবা, যদি বেয়াদবি গইজ্জো দে অয়, ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আঁর নবী হদ্দে তোঁয়ার উঅর খোদা ফইজ্জন্ত নারাজ অই যাইবোই। নামাজ ফইল্লে, হজ গইজ্জো, যাকাত দিয়ো, মসজিদ বাঁধি দিয়ো, মাদ্রাসা বাঁধি দিয়ো, আমল কবুল ন অইবো। হারন কিয়া? তোঁয়ার উপরে মা বাপ রাজি নাই। বড় গরি হঅ, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে বেশি বেশি গরিয়েরে মা বাফরে ইজ্জত গরিত ফারি ফান, পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত গরি, ইসলামী জীবন যাপন গরিত ফারি ফান তৌফিক দান করুক, জোরে বলি আমিন।